মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন, আজ না হয় কাল বুঝবা একদিন, বুঝলে আপন আখি। কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। কেমন আছেন আপনারা সকলে? মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবার এক সপ্তাহ পর এই মসজিদ এলাকা থেকে বেছে বেছে অনেকের থেকে আলাদা করে আল্লাহ তাআলার বিশেষ নিয়ামতে এই তাফসীরের মাহফিলে বসার তৌফিক দান করেছে। এজন্য হৃদয়ের সমস্ত প্রেম ভালোবাসা আকুতি একত্রিত করে মহান জাল্লা জালালুহুর দরবারে কণ্ঠকে উঁচু করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আমাদের তাফসীর চলতেছিল, আমাদের ধারাবাহিক তাফসীরের আজকে সূরা বাকারার পঞ্চম রুকু থেকে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা এই রুকুতে শুরুতেই বলতেছে, মানুষ যে বানাবে, আমাদেরকে যে আদম আলাইহিস সালামকে শুরুতে বানিয়েছে, তো আল্লাহ শুরুতেই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলো যে ফেরেশতারা, আমি তো জমিনের মধ্যে আমার প্রতিনিধি পাঠাতে চাই। একটু বুঝে থাকলে উত্তর দেন, আল্লাহ কি বলছে মানুষ বানাবে? বলছে প্রতিনিধি পাঠাতে চাই। আবার বুঝেন, আল্লাহ বলে নাই যে আমি মানুষ বানাবো। আল্লাহ কোনো জাতি, বুদ্ধি সম্পন্ন, কোনো জ্ঞান সম্পন্ন কোনো বিষয়কে উল্লেখ করেন নাই, বরং বলছে আমার খলিফা পাঠাতে চাই। আপনারা বুঝেন নাই মনে হয়, আরেকটু বললে আরো সুন্দর করে বুঝবেন। দেখেন আল্লাহ কি বলে, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ বলে ওয়াইয ক্বালা রব্বুকা, যখন রব বললেন লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের ভিতরে আমার খলিফা অর্থ প্রতিনিধি, খলিফা অর্থ কি? সকলে জবান খুলে বলেন কি? আরো জোরে বলেন, আওয়াজ পছন্দ হইতেছে না, ঘুমায় গেছেন, জোরে বলেন না কি? প্রতিনিধি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফিল আরদি জমিনের মধ্যে আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই। খুব ভালো করে বুঝেন, এই খলিফা প্রতিনিধি, যেমন মনে করেন আমাদের এখানে ধর্ম উপদেষ্টার আসার কথা, আমাদের এই মসজিদ হঠাৎ কোনো কোনো কারণে অসুস্থতা বা ব্যস্ততার কারণে আসতে পারলো না, ওনার পক্ষ থেকে একটা লোক পাঠিয়ে দিল, ওইটাকে প্রতিনিধি। তাহলে বুঝে থাকলে উচ্চ আওয়াজে উত্তর দেন, প্রতিনিধির দাম কম না বেশি? সন্দেহ আছে নাকি? এই প্রতিনিধি কারা? দুনিয়ার ভিতরে যে প্রতিনিধি পাঠাচ্ছে এটা কারা? গরু, ছাগল? জোরে বলেন কারা? মানুষ।
জুমার বয়ানেও বলেছিলাম, প্রাণ, রুহু, জান কুকুরের মাঝেও আছে, শুকুরের মাঝেও আছে, কুকুর বিড়ালের মাঝেও আছে, আবার মানুষের মাঝেও আছে। আচ্ছা বলেন তো, মানুষের মতো দেখতে হইলেই কি মানুষ হওয়া যায়? বুঝছেন তো কথা? দেখতে শুনতে মানুষ, কিন্তু তাকেই কি মানুষ বলা যায়? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখে, এক লোক, বৃদ্ধ লোক, একদম সূর্যের তাপ দুপুর বেলায় কুপি হাতে নিয়ে, কুপি চিনেন? ল্যাম্প, কুপি চিনেন? কুপি হাতে নিয়ে বাজারের মধ্যে হাঁটতেছে আর কি যেন খুঁজতেছে। দুপুর বেলায় সূর্যের তাপ প্রখর। তো যুবক একজন জিজ্ঞাসা করে, ও চাচা মিয়া, এই দুপুর বেলায়, ভর দুপুর বেলায় কুপি একটা হাতে নিয়ে হাঁটতেছো, কি তালাশ করতেছো এত? এবং বাজারের মধ্যে আলো একটা, আকাশের সূর্যের আলো, আবার তুমি একটা ল্যাম্প ধরাইছো, যেই ল্যাম্পের আগুন, কুপির আগুন অন্যের গায়ে লাগতে পারে, কি তালাশ করো এই ছোট্ট একটা ল্যাম্প বা কুপি দিয়া? মুরব্বী কয়, আমি খুঁজতেছি, তালাশ করতেছি। কয়, কি তালাশ করো? কয়, মানুষ তালাশ করি। যুবক কয়, বৃদ্ধর তো নাক বল্টু মাথার স্কুল সব গেছে, ঠিক না? যদি দিনের বেলায় আমাদের কালীগঞ্জ বাজারে বা চুনকুটিয়া বাজারে কুপি ধরায় কোনো মুরব্বী কিছু খুঁজে আর কয় মানুষ খুঁজি, তাহলে কি আমরা তারা কি বলুম, পাগল বলুম না ছাগল বলুম, হিসাব থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুরব্বী খুব ঠান্ডা মেজাজে বলে, এই যুবক, তুমি তো হাজারে হাজার মানুষ দেখতেছো, বাজার ভরা মানুষ দেখতেছো, কিন্তু আমি আমার অন্তর চক্ষু দিয়া কোনো মানুষ দেখি না। নাউজুবিল্লাহ বলে। আল্লামা জালালউদ্দিন ওই যুবকের কথাগুলো কিতাবের ভিতরে কবিতা আকারে লিখছে। কয়, তুমি তো এত মানুষ দেখতেছো, কিন্তু আমি আমার নজর দিয়া মানুষ দেখি না। কারণ মানুষের মতো অবয়ব থাকলে, গোশত থাকলে, রক্ত থাকলে, মানুষের মতো চোখ থাকলে, মানুষের মতো নাক থাকলে, মানুষের মতো কথা বলতে পারলে মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য ভিতরে একটা মনস্তাত্ত্বিক প্রয়োজন।
মানুষ হওয়ার জন্য কিছু জিনিস প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখে, আদমিরা আদমিয়ত বায়াদাস্ত ওদেরা গরবানা বাশত হাইজামাস্ত আদমিয়ত লহম শাহম পুস্তে নিস্ত আদমিয়ত জুজরে যায় দোস্তে নিজ গর্ব সুরত আদমি ইনসাবুদে মুহাম্মাদ আবু জেহেল হাম একসা সুদে। আল্লাহু আকবার বলেন। কয় দেখতে যদি মানুষের মতো দেখা যায় তারাই মানুষ বলে না। হাড্ডিওয়ালা গোস্তওয়ালা কোনো প্রাণী মানুষের মতো অবকাঠামো থাকলেই মানুষ বলে না। আইরে দেখতে আকৃতিতে মানুষের মতো হইলেই যদি মানুষ বলতো, তাইলে তো গর্ব সুরত আদমি ইনসাবুদে মুহাম্মাদ আবু জেহেল হাম একসা সুদে। তাহলে আবু জাহেল দেখতেও তো নবীজির সুরাতের মতো ছিল, আবার নবীজিও তো আমার নবীজিও তো দেখতে আবু জাহেলের মতো ছিল, কিন্তু দুইজনের মধ্যে পার্থক্য আছে কিনা? তাহলে বোঝা গেল খলিফা, এই খলিফা হইতে হইলে কিছু গুণ প্রয়োজন আছে। আল্লাহর প্রতিনিধি দাম কম না বেশি? জোরে কন্যার দাম কম না বেশি? বেশি দামওয়ালা মানুষ হইতে হইলে আল্লাহর প্রতিনিধি, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি হইতে হইলে, পূর্ণ মানুষ হইতে হইলে কিছু জিনিস ছাড়তে হয়, কিছু জিনিস ধরতে হয়। তিন জিনিস, তিনটা গুণ, তিনটা জিনিস যদি মানুষের মধ্যে থাকে তাহলে ওইটা মানুষ হয় না, ওইটা হয়ে যায় জানোয়ার। আমি বলি নাই, আল্লাহর কোরআন বলছে উলাইকা বালহুম আদাল। আল্লাহ বলে যারা মানুষ হওয়ার পরে জ্ঞান বুদ্ধি থাকার পরেও কিছু বিষয় সমাধান করতে পারে না, আল্লাহ চিনে না, ওদেরকে আর মানুষ বলা যায় না, ওদেরকে বলা যায় প্রাণী, জানোয়ার, চতুষ্পদ প্রাণী। নাউজুবিল্লাহ বলেন। কিছু কিছু গুণ মানুষের মধ্যে যদি থাকে সেটার মানুষ থাকে না, সেই মানুষটা জানোয়ারে পরিণত হয়ে যায়। এর মধ্যে এক নাম্বার হইল লোভ। কি? জোরে বলেন না কি? আরো জোরে বলেন কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা উম্মতের জন্য একটা ফিতনা আছে, একটা বিপর্যয় আছে। আমার উম্মতের জন্য ফিতনা হইল লোভ, মালের লোভ, সম্পদের লোভ। নাউজুবিল্লাহ বলেন। ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতা ওয়া ফিতনাতু উম্মাতিল মাল। প্রত্যেক উম্মতের জন্য একটা বিপর্যয় আছে, ফিতনা আছে। আমার উম্মতের জন্য বিপর্যয়টাই হইল লোভ। এই লোভ আমাদের সমাজে আসেনি? জোরে কন্যা আসেনি? লোভটা আবার তিন প্রকার। কারো টাকার লোভ, টাকা জমাইতে জমাইতে আল্লাহ রাসূল বলে, যদি কোনো মানুষকে দুইটা পাহাড় সমপরিমাণ স্বর্ণ তার থাকে, সে চিন্তা করবে আমার আরেকটা পাহাড় পরিমাণ স্বর্ণ। ঠিক না ভাই? রাসূল বলছে, কি বলছে? ওয়ালা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব, সে কখনো পূর্ণ হয় না, বান্দার লোভ কখনো পূর্ণ হয় না, ইল্লা তুরাব ফাহু ইল্লা তুরাব, যতক্ষণ পর্যন্ত তার মুখে মাটি দেয়া হয়, মানে কবরের মাটি যতক্ষণ পর্যন্ত তার কপালে না পড়ে। ঠিক কিনা জোরে কোন? এজন্য এক নম্বর লোভ টাকার লোভ, অর্থের লোভ। অর্থ আছে, আরো লাগবে, আরো আছে, আরো লাগবে, আরো আছে, আরো লাগবে, লাগার কোনো শেষ। দুই নম্বর ক্ষমতার লোভ। কিসের লোভ? আর জোরে কন্যা কিসের লোভ? তিন নাম্বার নারীর লোভ। কিসের লোভ? এই তিনটা লোভ সমাজে আছে নাকি? দেখেন, এই তিন লোভে লোভান্বিত হয়ে, ক্ষমতার লোভে পড়ে, নারীর লোভের টানে, টাকার লোভের জন্য অনেক বড় বড় আলেম পর্যন্ত ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আমাদেরকে পাঠানো হয়েছিল তো আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য, আর ওলামা ইকরাম তো এক্সট্রা নবীজির ওয়ারিশ, দিন দারিদ্রের ওয়ারিশ। ইসলাম কায়েম করার জন্য তাদেরকে দেশে পাঠানো হয়েছিল, পৃথিবীতে পাঠানো হয়েছিল, তাদেরকে খলিফা হিসাবে নিযুক্ত করা হয়েছিল। কিন্তু এই লোভে পড়ে অনেক ওলামা ইকরাম হালালকে হালাল মনে করে না, হারামকে হারাম মনে করে না। কথা বলেন ঠিক কিনা? অনেক ওলামা ইকরাম এই লোভের কারণে, লোভ, ক্ষমতার লোভের কারণে, একটা এমপির পদের জন্য, একটা মন্ত্রীর পদের জন্য, কিছু টাকা পয়সার জন্য, একটু আরাম আয়েশের দুনিয়ায় থাকার জন্য অনেক সময় নাস্তিক, বেঈমান, মুনাফিকের সাথে হাত মিলায়। কথা বলেন ঠিক কিনা? এবং নিজেদের চরিত্রটাকে ধ্বংস করে এবং মানুষের সামনে আলেম সমাজকেও তারা বেজ্জতি করে। কথা বলেন ঠিক কিনা? এই লোভের কারণে অনেক বড় বড় মনীষী এই লোভের কারণে, ক্ষমতার লোভের কারণে, নারীর লোভের কারণে, টাকার লোভের কারণে অনেক বড় বড় মনীষীর জীবন ধ্বংস হয়ে গেছে। ঠিক না ভাই? এজন্য লোভ থেকে আমাদের বেঁচে থাকতে হবে কিনা?
লোভ থেকে আমাদের বেঁচে থাকতে হবে কিনা? তো এই লোভ যদি কোনো মানুষের মধ্যে থাকে, সে আর আল্লাহর খলিফা এটা হতে পারে না, কারণ সে তো মানুষই হতে পারে না। মানুষ হতে হলে ভিতর থেকে লোভ, রাসূল বলে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার লোভ, দুনিয়ার যে মুহাব্বত, মায়া, এই যে অর্থের মায়া, ক্ষমতার মায়া, নারীর মায়া, এই সব মায়া আর এই কারণেই দুনিয়ায় সব গুনাহ হয়। এই গুনাহের মূলই হলো মায়া, ক্ষমতার মায়া, নারীর মায়া, টাকার মায়া। একটা আসনের জন্য মুনাফিকের সাথে মিশে, নাস্তিকের সাথে মিশে, বেঈমানের সাথে মিশে, ইসলামের বিপক্ষে কথা বলে, অন্য অন্য আলেমদের বিরুদ্ধে কথা বলে, ইসলামপন্থীদের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার হিংসা। হিংসা যার মধ্যে থাকবে, হিংসা হলো কুকুরের স্বভাব। মনে করেন এক কুকুর কোনো খাবার পাইছে, তো আর এক কুকুর ওরে মেরে যায় খাবার খাবে, ঠিক না ভাই? সমাজ এরকম দেখছেন না? এই হিংসা হলো কুকুরের স্বভাব। আল্লাহ নবী বলে ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলু নারাল হাতাব। মানে এই যে হিংসা, শুকনা কাঠ যেমন আগুনে জ্বালায়া দিলে জ্বলে পুড়ে কয়লা হয়ে যায়, হিংসা হাসানাত ভালো কাজগুলো আমাদের কয়লা করে দেয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। 3 নম্বর অহংকার। এই অহংকার যদি কারোর মধ্যে থাকে, সে মাথা নত করতে চায় না আল্লাহর সামনে, নরম গলায় মুসলমান ভাইয়ের সাথে কথা বলতে চায় না, হাসি দিয়ে কথা বলতে চায় না, গয়রতে লাগে, ইজ্জতে লাগে অহংকারের কারণে। শুনেন, অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। যদি কেউ অহংকার করে আল্লাহ তাকে কোনোদিন মাফ করে না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। তাহলে আল্লাহর জমিনে আল্লাহ যে আমাদেরকে পাঠিয়েছেন খলিফা হিসাবে, তার প্রতিনিধি হিসাবে, এই প্রতিনিধিত্ব করতে হলে, খাঁটি মানুষ হতে হলে লোভ রাখা যাবে না, হিংসা করা যাবে না, অহংকার করা যাবে না। এছাড়াও আরো যে সমস্ত বিষয় আছে এগুলো করা যাবে না। এবার আসেন, এই খলিফার কাজ কি? খলিফা হতে হলে কি করা যাবে না এটা বললাম। খলিফা হতে হলে আল্লাহর দাসত্ব করতে হবে, লোভ ছেড়ে দিতে হবে, হিংসা বিদ্বেষ এগুলো ছেড়ে দিতে হবে। কিন্তু এই খলিফার কাজ কি? এই খলিফার কাজ মানে এই মানুষের কাজ, এক নাম্বার আল্লাহর ইবাদত করা। কার ইবাদত করা? জোরে কন্যা, কার ইবাদত করা? আল্লাহর ইবাদত করা। এখন আল্লাহর ইবাদত করবেন কেমনে? খালি নামাজ পড়ার নাম কিন্তু আল্লাহর ইবাদত না।
খালি রোজা রাখার নাম আল্লাহর ইবাদত না, খালি দান করার নাম আল্লাহর ইবাদত না। মাঝে মাঝে আল্লাহর ইবাদত করতে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করতে হয়, ঠিক কিনা জোরে বলে? মাঝে মাঝে যখন প্রয়োজন জিহাদও করতে হয়, জিহাদও ইবাদত। অন্যায়ের বিরুদ্ধে সত্য কথা বলা এটাও ইবাদত। জমিনের ভিতরে শান্তি রক্ষা করা এটাও ইবাদত। এই গোটা বিশ্বে দেখবেন ইহুদি খ্রিস্টানের চক্রান্ত এমনভাবে আমাদের গ্রাস করে রেখেছে যে এখন জিহাদ মানেই জঙ্গিবাদ মনে করে, জিহাদ মানেই সন্ত্রাসবাদ মনে করে, জিহাদ মানেই একে অপরকে মারামারি কাটাকাটি মনে করে। কথা ঠিক না ভাই? অথচ বলেন তো পৃথিবীতে কোথায় মুসলমান খ্রিস্টানদেরকে মারতেছে? কোথাও আছে এরকম? আচ্ছা, ইহুদিদেরকে মারতেছে আছে, হিন্দুদেরকে মারতেছে আছে, আচ্ছা মুসলমানদেরকে খ্রিস্টানরা মারতেছে এমন দেশ আছে না? আফগানিস্তানে হাজার হাজার মুসলমানকে দীর্ঘ দুইটা যুগ ধরে নির্যাতন করছে। বর্তমানে ইসরায়েল এই শত বছরের কাছাকাছি সময় ধরে ফিলিস্তিনের উপরে অঢেল নির্যাতন চালাচ্ছে, ইরাকে নির্যাতন চালাচ্ছে, উইগুরে চীনের মুসলমানের উইগুরের মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে। আমাদের পাশের দেশ ভারতের গুজরাটের মধ্যে, কাশ্মীরের মধ্যে, হিন্দুস্তানের মধ্যে আমার মুসলমান ভাইদের উপরে নির্যাতন চালাচ্ছে। এত সব নির্যাতন যারা চালাচ্ছে তারা মুসলমান না কাফের? নির্যাতন যারা করতেছে তারা মুসলমান না কাফের? যাদের উপর করতেছে মুসলমান। কিন্তু সারা দেশে সব হলুদ মিডিয়াগুলোতে দেখবেন যে মুসলমানদেরকে জঙ্গি বলা হইতেছে। কথা বলেন ঠিক কিনা?